হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 16 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। চতুর্বিধা ভজন্তে মম জানা সুকৃতনর্জুনঃ আর্ত জিজ্ঞাসু অর্থাতি জ্ঞানী চ ভরতর্ষভা। অনুবাদ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, চার প্রকার পুণ্যবান ব্যক্তি আমার ভজনা করেন, যেমন আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। তাৎপর্য। দুষ্কৃতকারীদের ঠিক বিপরীত হচ্ছে শাস্ত্রের নির্দেশ অনুসরণকারী এবং তাদের বলা হয় সুকৃতনহ, অর্থাৎ সুকৃতি সম্পন্ন মানুষ। এরা শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধগুলি মেনে চলে, রীতিনীতি ও সমাজের আইন মেনে চলে এবং এরা সকলেই অল্প বিস্তর ভগবত ভক্ত। এরাও আবার চারটি শ্রেণীতে বিভক্ত: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী। এই সমস্ত ব্যক্তিরা ভিন্ন ভিন্ন কারণের বশবর্তী হয়ে ভগবানের শ্রীচরণে শরণাগত হয়। এরা শুদ্ধ ভগবত ভক্ত নয়, কারণ ভক্তির বিনিময়ে এদের কিছু অভিলাষ পূর্তির উদ্দেশ্য থাকে। শুদ্ধ ভক্তি সব রকমের কামনা থেকে মুক্ত এবং জড়জাগতিক লাভের অভিলাষ বর্জিত। ভক্তি রসনামৃত সিন্ধু গ্রন্থে শুদ্ধ ভক্তির সংজ্ঞা নিরূপণ করে বলা হয়েছে, সকাম কর্মের মাধ্যমে জড়জাগতিক লাভ বা প্রাপ্তির অভিলাষ বর্জন করে অথবা মনোধর্মপ্রসূত জ্ঞানের চেষ্টা থেকে মুক্ত হয়ে অনুকূলভাবে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্য ঐকান্তিকভাবে সেবা করাই হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তি। এর চার শ্রেণীর ব্যক্তিরা যখন ভগবানের সেবা করার জন্য আসে এবং সাধুসঙ্গের প্রভাবে সম্পূর্ণ পবিত্র হয়ে যায়, তারাও শুদ্ধ ভক্তে পরিণত হয়। দুষ্কৃতকারীদের পক্ষে ভগবত ভক্তি করা খুবই কঠিন, কারণ তারা অত্যন্ত স্বার্থপর, অসংযত ও পারমার্থিক উদ্দেশ্যহীন। কিন্তু তবুও সৌভাগ্যক্রমে তাদের মধ্যে কেউ যদি শুদ্ধ ভগবত ভক্তের সংস্পর্শে আসে, তাহলে তারাও শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। সকাম কর্মে নিয়োজিত মানুষেরা সর্বদাই নানা রকম কাজে ব্যস্ত থাকার সময় নানা রকম দুঃখ দুর্দশার দ্বারা নিপীড়িত হয়ে ভগবানের শরণাগত হয় এবং তখন শুদ্ধ ভগবত ভক্তের সংস্পর্শে আসার ফলে দুঃখের মধ্যেও তারা ভগবত ভক্তে পরিণত হয়।
নৈরাশ্যের ফলেও অনেকে সাধুসঙ্গ করে এবং তার প্রভাবে ভগবানের বিষয়ে জানতে আগ্রহী বা জিজ্ঞাসু হয়। তেমনি আবার শূন্য গর্ভ দার্শনিকেরাও সমস্ত জাগতিক জ্ঞানের নিরর্থকতা উপলব্ধি করতে পেরে ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করার প্রয়াসী হয় এবং ভগবানের সেবা করতে শুরু করে। তার ফলে নির্বিশেষ ব্রহ্ম এবং ভগবানের আংশিক প্রকাশ পরমাত্মার স্তর অতিক্রম করে পরমেশ্বর ভগবান অথবা তার শুদ্ধ ভক্তের কৃপায় ভগবানের সবিশেষ রূপের জ্ঞান লাভ করে। মোটের ওপর এই সমস্ত আর্ত অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানীরা যখন জড়কামনা বাসনা থেকে মুক্ত হয়ে উপলব্ধি করতে পারে যে পরমার্থ সাধন করার সঙ্গে জড়জাগতিক লাভ ক্ষতির কোনো সংস্পর্শই নেই বা সম্পর্কও নেই, তখন তারা শুদ্ধ ভক্তে পরিণত হয়। পরম শুদ্ধ ভক্তির স্তরে উপনীত না হওয়া পর্যন্ত ভগবত সেবায় নিয়োজিত ভক্ত সকাম কর্মের দ্বারা দূষিত থাকে, জড়জাগতিক জ্ঞানের অন্বেষণ করতে থাকে। তাই শুদ্ধ ভগবত ভক্তির স্তরে উন্নত হতে হলে এই সমস্ত প্রতিবন্ধকতাগুলি অতিক্রম করতে হয়। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 16 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।